হ্যালো বন্ধুরা, তো আমরা এমনই একটা জায়গায় আছি, খালি সত্য মূর্তি গেলে সরিষা আর সরিষা ক্ষেত। তো আমার একটা বন্ধু আসছে আমার সাথে। আচ্ছা বন্ধু, এনে মোটামুটি মানে সরিষা গুলো কিরকম হয়েছে বন্ধু?
খুব ভালো হয়েছে, বহুত ভালো হয়েছে।
কত মোটামুটি কত বিঘার মতো সরিষা হবে এই জায়গায় ক্ষেত?
আমার দাগ শুদ্ধ সর্ষে 100-150 বিঘা হবো নে।
150-200 বিঘার মতো সরিষা কাটছে এই জায়গায়। তো আমার সরিষাগুলো দেখে ভীষণ ভালো লাগলো। তো এত সরিষা এই জায়গাতে আমি আগে জানছিলাম না।
ও আর এই পাশেও আছে, এই পাশেও আছে, কিন্তু
চতুর পাশে সরিষা, খালি সরিষা আর সরিষা। আচ্ছা বন্ধু, তো এই জায়গায় মানে সরিষা যেটা দেখলাম মানে মানে কিরকম হয়েছে মানে সরিষাগুলা দেখেন দাদা, সরিষার দানাগুলা কত বড় বড়, খুবই ভালো লাগছে আমার কাছে।
এগুলো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
আচ্ছা বন্ধু, তোমার কাছে কিরকম লাগলো?
খুব ভালো লাগছে সর্ষে, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না? তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।